সত্যি কি মাছ না আবার অন্য কিছু?
আরে দেখেন আপনি,
এই যে এই যে মাছ, এই যে এই যে দেখা যায়,
কই একটু খুললে দেখান তো।
এই যে এই তো দেখেন আপনি ফুলমুখী, এই যে এইরকম শুটকি হইবে, এইরকম।
ওই যে থাক থাক, থন থন থন, দেখ
এই যে এই যে দেখছেন,
দেখেন এই যে শাকার পিস মাছগুলো, এই যে দেখেন আপনারা, মানে
থন।
এইরকমই শুটকি হবে সব মাছ।
এগুলো সব শুটকি হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে রোদে শুকাইতে আছে সব।
যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখালাম এই যে শাকার মাছ কিন্তু এখন বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
চার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ টাকা।
আমরা ডিম বাচ্চা সব নদী খাই উঠে মাছ নদী খালি করলে আমরা এটা দইরা
ব্যস্ত আছে হেতেও আমি খুশি, যারা নেবে হেতেও আমি খুশি। আমি চাই আমার নদী পরিষ্কার হোক আগের মতন, আবার যাতে গরিব গুড়ে মাছ ধরিয়া খাইতে
ঠিক।
খাইতে পারে, খাইতে পারে।
পারে, এটাই আমি চাই। আমার মধ্যে কোনো রাগারাগি না। এই আমাদের লোকই, এই এলাকার মাঝি, কিন্তু এরা ধরতে
মূল মূল কথা
যাক তাহলে।
আছে, আমি খুশি।
হলো এই রোহিঙ্গা বিদায় করতে হবে বাংলাদেশ থেকে।
বাংলাদেশে বিদায়।
আমরা চাই বাংলাদেশটা এই রোহিঙ্গা পরিষ্কার হোক,
রোহিঙ্গা মাছ
হ্যাঁ সব পরিষ্কার হোক রোহিঙ্গা মাছ, আমরা এটা চাই।
তো প্রিয় দর্শক, বিষয়টা যে দেখলেন যে এই যে মাছগুলো মাছগুলো যে ধরেছে, ধরার পিছনে মূল কারণ হচ্ছে এই নদীতে।
আপনি কি বলছেন? এটা ঠিক। আপনারা কি করলেন?
সবাই
ভাই মাছ আপনি ধরছেন ভাই?
এরা কি এরা কি অপরাধ করছে কোনো?
না না না, ভালো করছে,
হ্যাঁ, মানে এটা
ধরা ভালো।
ভালো।
কয় খেপে এই মাছগুলো পাইছেন?
এগুলো বিশ বিশ টাকা।
ওই চাপ, চাপ। হ্যাঁ, বিশ খেপে,
বিষ খাও, বিষ খায়।
হ্যাঁ
বিশ খেপে এতগুলো মাছ ধরে ফেলাইছেন।
হ্যাঁ,
মূলত কারণ কি ভাই, কেন ধরছেন?
ওগুলি ধরতে গেলে নদী নষ্ট করে লাই।
নদীর অন্য মাছ নষ্ট করে ফেলাইতেছে এই কারণেই।
হ্যাঁ হ্যাঁ, শিং মাছ কোনো মাছই পাই না, শৈল মাছ কোনো মাছই পাই না, জিওল কোনো মাছই পাই না। আগে পাইতাম নদীতে প্রচুর মাছ।
এখন এগুলা কি করবেন এই মাছগুলা?
ওগুলো এটা হুটকি দেবো,
শুটকি দিয়া
শুটকি দিয়ে দেখবো মাছ আর ইয়া ইয়া মুরগির খাবার হয়নি।
মুরগি খাবার। এটা কি কেউ কোনো কোম্পানি থেকে বুদ্ধি দিচ্ছে নাকি আপনি নিজে থেকে করছেন?
আচ্ছা, এটি আপনি কয়টা কেজি বেচেন মাছ? এখানটা কয়টা কেজি বেচছেন?
না, এটা এক লোক আছে। হ্যাঁ, আমরা দেখছি চারটে কেজি।
চার টাকা কেজি। ওই ব্রিজ ঘাট কাল বেচলো বিশ টাকা কেজি, আপনি কোন চার টাকা কেজি।
এনে জানে না হয়তো,
মানে নতুন তো।
এই মাছ পরবর্তীতে যদি ধরেন বিশ টাকার কমে দেবেন না, কি কইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানলাম দেবো।
এনে জানতে হইব তো কোন জায়গায় বিক্রি করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই মাছ বাবুবাজার ব্রিজের তলে স্ট্রাইক আছে, ওনে টেরাক টেরাক টেরাকে বরিয়া মাছ লই যাইবে অনেক দূরে।
ওনে নিয়ে যাবেন, এনে বিশ টাকা করে বেচতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাছ হেনে লই যাবেন গা।
আর আমাদের নতুন তো জানে না, পয়লা
আচ্ছা, না জানেন না জানেন ভালো করছেন, পরবর্তীতে এই মাছ বাবুবাজার ব্রিজের তলে লই যাবেন।
মূলত হ্যাঁ বেচে, এই যে আজকে বলে দিছে।
এই পার না ওই পার, আমি এই পার কাঠিঘাট ব্রিজ ঘাট।
এই পার এই পার। হ্যাঁ হ্যাঁ,
তো আর একটু দেখান, ওই যে ওখানে বস্তাগুলো দেখান আপনি।
ও ওখানে আসেন, আপনারা আসেন। দাঁড়ান,
আর এই যে জেলেরা, তারা আসলে অভিযানে নেমেছে এই রোহিঙ্গা মাছের বিরুদ্ধে।
এই যে লোক দেখেন যারা ধরে সবই আমার লোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যাই হোক, তাহলে আপনারা এখন অভিযান চালাচ্ছেন যাতে এই মাছগুলো বিক্রি বিক্রি করে ফেলাইবেন।
সব বেচছিলাম আমরা। হ্যাঁ, রাখবো না,
যেহেতু মানুষ খায় না, এটা দিয়ে হাঁস মুরগির খাবার বানাবে।
এটা দিয়ে আমাকে দরকার নাই, হাঁস মুরগিতে খায় ওডিরই আধার বানাও।
এটি ধরছে কারা? এটি আপনারা ধরছেন? আপনার লোকেরা।
হুম, চলেন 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 চলেন।
হ্যাঁ, আমার লোকেরাই।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই যে রোহিঙ্গা।
দর্শক, এই হলো আসলে শাকার ফিশ মাছের অবস্থা। দেখেন এত পরিমাণ মাছ বুড়িগঙ্গা নদীতে, সেই মাছগুলো আসলে মানুষ ওরকম খায় না, এই কারণে আসলে এই মাছগুলা বস্তায় ভরে ভরে আসলে দেখেন কি শুটকি বানিয়েছে। আমি ইতোমধ্যে তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পারছি, তারা আসলে বলছে যে এই মাছগুলো নাকি বিভিন্ন ফিড বানানো হয়, সেজন্যই মূলত এই মাছগুলো আসলে এখানে প্যাকেটিং করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি বুড়িগঙ্গা নদীর তীরে আছি এবং আপনি যদি আমি আরও দেখাই, এ পাশটায় দেখেন এই যে বস্তা ভরা, এই বস্তা ভরা এখানেও কিন্তু আসলে এই শাকার পিস মাছগুলা, এই যে দেখেন কতগুলা বস্তা, এই মাছগুলা বিভিন্ন জায়গা থেকে বড় বড় ট্রাক এসে, বড় বড় জাহাজ এসে নৌকার, সেগুলো কিন্তু নিয়ে যায়। এই মাছগুলো নিয়ে আসলে বিভিন্ন ফিড বানায়। আমি একটু আপনাদের দেখাই, দেখেন দর্শক, বড় বড় এইগুলো কিন্তু সব একটু বার করেন তো, একটু করে বার করেন।
যা বেচছেন তো বেচছেন, পরবর্তীতে দাম বাড়াই চাইবেন, শুনছেন? পরবর্তীতে দাম বাড়াই যাইবেন, এরম আর ঠকবেন না।
না মর মরার মুখে হাতে মরে রাত বেরা দৌড়তে রিভিউ করে
যেই খাট নিয়ে এই মাছ ধরতে, তাই
সাড়ে তিনশো টাকা বাড়ছে আমাকে।
আজকে সারা রাত্রে ষোলো বস্তা পাইছি, সারা রাতের মারছি।
এ তোর দাম কমাইছে অনেক, যা তোরা দেখ।
এইরকম ইয়ার করেন না।
আবার লবণ গেছে।
যদি এখন তো চারটিয়া বেচছেন, দশটাও যদি দেয়, তারপর আপনার ছয়টা লাভ হইবে।
ব্রিজ ঘাট, ব্রিজ ঘাট,
ভাই এটাই।
এরকম কাম করবেন কি লেগে আপনারা
ব্রিজ ঘাট, ব্রিজ ঘাট।
এই আমি জানবা না।
জানেন না বোধহয় করছেন।
হ্যাঁ
না জানে না।
এই যে মাছটি ধরছেন, আমার তো হওয়ার উচিত ছিল আপনাদের।
ভাই, দামটা ভালো হলে তো সবচেয়ে ভালো হবে, সুন্দর হইবে।
এই মাছের তো ই করছি আমি
না আবার ভাইরাল আছে আর আগে হইতি এই নার গলিতে ভাইরাল আছে, আর ইতে ভাইরাল আছে, টিকটকের মধ্যে আর বহু ছবি আছে।
সব জায়গায়, আমার তো জিজ্ঞেস নাই, না জিগাই এই মাছটি আপনারা ধরলেন।
যাই হোক, এখন আপনারা যে কয় টাকায় বিক্রি করছেন, সামনের দিকে আরো মাছ ধরেন, ধরে নদী খালি করেন নাকি?
হ্যাঁ, নদী পুরোটা খালি করতে চাই
নদী খালি করলে তো
নদী খালি করতে হইব।
আমরা।
আমাদের জন্য তো ভালো হবে, সবাই দেশের বাসীর জন্য ভালো হবে।
হ্যাঁ, পরবর্তীতে আমরা এই আগের মতন শিং মাছ, মাগুর মাছ, টাকি মাছ, শোল মাছ, ফুড়ি মাছ, বিভিন্ন পদের মাছ পাবো।
মাছটা চললে সবার জন্য ভালো, সব খায় বেলায়।
আমরা যদি সেই মাছ পাই তো আমরা সুন্দরভাবে আবার ফ্যামিলি ভাবে খাইতে পারবো।
আমি এইবার টেটার মাছ মারা পাই নাই, আমি মাছ পাই নাই এই রোহিঙ্গার লেগা আমি পাই নাই।
হ্যাঁ, আমরা চাই সবাই মিল্লা যারা আছি
হ্যাঁ হ্যাঁ, এই এই সারা বছর মাছ ধরতো।
ওর মাস সারা বছর মাছ ধরি আমি, আমি পাই নাই।
ঢাকা শহর একটা বড় বাড়ি করুম আমরা, এই যে এই বাড়িটার মতো,
ও মা
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়িটার মতন, ওই বড় বাড়িটার
এই যে এইটার মতো।
হ্যাঁ, এটার মতন আমরা একটা বাড়ি করতে চাই,
মতন।
আপনারা কি চান?
আমরাও চাই
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ।
এ, ঠিক আছে,
আমরা চাই বুড়িগঙ্গার সম্পূর্ণ মাছ উঠাইয়া
একটু ধরো হোক,
তাহলে এই এই কথা
ফেলান্তি।
সবাই খাক।
যদি মনে থাকে সবার, সবার যদি মনে থাকে।
আমার মামুরে লিয়ে লিও উপরে ছাতে লইবা
এই যে মাছ ধরা ভাই ভাই এই এই বাড়ির মতন এই বাড়ি বানাইবেন, এই শাকার মাছ বেচা।
এই যে দেখছেন বাড়িটা কত বড়, এইরকম বাড়ি আমরা করতে চাই।
টাকার মাছ লেগা
হ্যাঁ, এই শাকার মাছ বেচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা অনন্ত ভাড়া থাকি তো, এখন দেখি আল্লাহ আমরা
মেলবাড়ি,
আপনাদের তখন আর ভাড়া থাকা লাগবে না, না
থাকা লাগবে না, আমরা যেন এই ব্যবস্থা যেন হয়
আমার এই মাছ বেশি একটা বাড়ি করতে পারবো।
সেই ব্যবস্থা আমরা সবাই মিলে করতে চাই।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
শাকার মাছ বেচে
সবাই খুশি,
হ্যাঁ মেলবাড়ি ক্যাম্পে
এরকম মাত্র তেইশতলা একটা বাড়ি করতে চাচ্ছে তারা।
এইরকম বাড়ি আমরা করব, যে কোনো জায়গায় করব ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন যেন এরা নদী খালি করতে পারে শাকার মাছ ধরে।
ঠিক আছে,
হ্যাঁ, সারা বাংলাদেশ
সারা
আগামীতে দিব,
নদীতে এই মাছ।
বাংলাদেশে যে যে কোনো জায়গায় পারি।
আগামীতে আমি টেটাতে মাছ মারা পারি। হ্যাঁ আগামীতে টেটাতে মাছ মারা পারি, এবার পাইনি কেন?
চলেন চলেন চলেন।
হাঁটেন।
আগামীতে আমরা।